মাথায় পেরেশান, মাথা চুলকায়, তারা হচ্ছে boroi খাবেন, কারণ
পরে বললো 10
উনি হচ্ছে 10 টাকার boroi নিয়েছে। এই হচ্ছে আমসির আচার, এই হচ্ছে kamranga, এই হচ্ছে peyara। peyara বানাচ্ছে সেন্টু কাকা, ওনার নাম হচ্ছে সেন্টু কাকা। না, এখানে হচ্ছে একটু লবণ দিল, শুকনা মরিচের ফাঁকি দিল, আর হচ্ছে কাসুন্দি
ডিসেম্বর এই 4 মাসেরটা দিছে। ঝাল দিছো হালকা একবার কাসুন্দিটা মারো।
কাসুন্দি দিচ্ছে, কাসুন্দি দিয়ে দিল আর একটু।
এটা হলো আমার ব্যথা সিরা ম্যাঙ্গো বড়।
আর হচ্ছে কাকার মাখানো, এই মাখানোর জন্যই কাকার peyara মাখাটা অনেক মজা হয়। এবং এটা প্যাক করে দিচ্ছে। তো এই হচ্ছে সেন্টু কাকার রামপুরার আশেপাশে যে কোনো জায়গায় কাকাকে পেয়ে যেতে পারেন, অবশ্যই peyara makha খেয়ে দেখবেন।